প্রচন্ড ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে বাড়ি বাড়ি ভোট প্রচারে উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। আগামী 19শে এপ্রিল আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে সামনে রেখে রবিবার সকালে প্রচন্ড ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করলেন আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। যে যে বুথগুলিতে গত নির্বাচনে প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্ত কম ভোট পেয়েছিলেন, সেই সেই বুথগুলিতেই বেশি করে জোর দিচ্ছেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, পুরো আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্র এলাকা হয়তো ওনার বাড়ি বাড়ি যাওয়া সম্ভব হবে না, কিন্তু পথসভা, পদযাত্রা, বাইক মিছিল ইত্যাদির মাধ্যমে ভোট প্রচার প্রতিনিয়ত চালিয়েই যাবেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
সেই কারণে এখানে শুধু যে আমাদের বিজেপি যারা করি বা সমর্থক বা কার্যকর্তারা ভোট দেবেন এরকম না, আমরা কিন্তু দলের পক্ষ থেকে আমরা আবেদন রেখেছি, সকল অংশের মানুষের সমর্থন চাইছি। সেক্ষেত্রে কমিউনিস্ট পার্টি, কংগ্রেস বা তৃণমূল যারা করেন, আমাদের দলের বাইরেও যারা বলবো রাজনীতি সচেতন, ভালো সজ্জন, তারা প্রত্যেকেই আমাকে সমর্থন করে আমার বিশ্বাস। আমি প্রত্যেকের ভোট চাইছি। এখানে শুধু হয়তো দলীয়ভাবে কোনো না কোনো কাউকে প্রার্থী হতে হয়, কিন্তু নির্বাচনে আমি সমস্ত রামনগরবাসী ভোটারদের কাছে আবেদন করছি, আমাকে আশীর্বাদ করে কাজ করার সুযোগ দেওয়ার জন্য। আমি সবার জন্য কাজ করব।